যারা দূর প্রবাস থেকে আপনাদের ভালোবাসা দিচ্ছেন সার্বিকভাবে, এই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি বলেন।
প্রবাসী ভাইদের বলতে গেলে রামেশ্বরপুর তেজপাড়ার আপনার 60 থেকে 70% সব প্রবাসী আমাদের ভাই বন্ধু সবাই সহযোগিতায় থাকে সব সময়।
মূল আকর্ষণ এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং তার সাথে হেলিকপ্টার, দুটা মিলে আর কি।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ আলোচক, সুমিষ্টভাষী হযরত মাওলানা মুফতি রবিউল ইসলাম আল আরেফী, MA masters, Islamic research centre, Bashundhara, Dhaka, খতিব অস্ত্র জামে মসজিদ।
আমাদের প্রস্তুতি প্রায় সম্পূর্ণই। আমাদের এখানে যারা ভলেন্টিয়ার থাকবে তাদের পাঞ্জাবি দেওয়া হবে সবাই।
আকর্ষণ হেলিকপ্টার যোগে আসতেছে এনায়েতুল্লাহ আব্বাসী। এখানে অনেক দিন ধরে রামেশ্বরপুর তেজপাড়ায় আমরা
বড় আয়োজন বলতে হবে এক কথায়, কারণ হেলিকপ্টার যুগে যখন একটা বক্তা কোনো জায়গায় আসে তখন সে মাহফিলের উচ্চতা অনেক উপরে যায়। হেলিকপ্টারে চড়ে বক্তা আসবে, মাশাআল্লাহ।
যারা প্রবাসী ভাইয়েরা আছে এরা মানে অর্থ দিয়ে
মাশাআল্লাহ, বিশাল আয়োজন।
যে বাইরে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আর আমরা যারা গ্রামে রয়েছে তাদের সহযোগিতা নিয়েই এত বড় বিশাল
জায়গা প্রস্তুত করছেন। নজরুল ভাই, কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি নাই তো,
প্রধান পৃষ্ঠপোষকতায় যিনি থাকছেন জাফর ইকবাল মানিক ভাই। এছাড়া বগুড়া সদরের ঘোড়াধাপ হাট, এ পাশেও সরিষা ক্ষেত দেখুন, খুব ভালো লাগছে তেজপাড়ার পাশ। কাকা, আপনি খুশি হবেন যে হেলিকপ্টারে করে আপনাদের বক্তা আসছে শুধু নারায়ণগঞ্জ থেকে। মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসছি বগুড়া গাবতলী উপজেলার ঐতিহ্যবাহী রামেশ্বরপুর ইউনিয়নের রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার যে মাহফিল, আপনারা জানেন বিশাল মাহফিল হবে। রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া যুব সমাজের উদ্যোগে ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে যে মাহফিল, এই মাহফিলের 2 দিন ব্যাপী 15তম অধিবেশন হবে 6 এবং 7 জানুয়ারি, যথারীতি 6 এবং 7 জানুয়ারি, 22 এবং 23শে পৌষ, রোজ সোমবার এবং মঙ্গলবার। স্থান রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া মাঠ ময়দান, গাবতলী, বগুড়া। প্রথম দিন যেটা হবে বাদ আসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতি জনাব আব্দুর রহমান প্রামাণিক, প্রধান শিক্ষক ভবানীগঞ্জ হাই স্কুল। প্রধান অতিথি আব্দুল ওয়াহাব মণ্ডল, রামেশ্বরপুর ইউনিয়ন শ্রম বিষয়ক সম্পাদক, গাবতলী উপজেলা বিএনপি। এবং প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা ইসমাইল হোসেন রিয়াজি সাহেব, গ্রন্থাগার সম্পাদক বাংলাদেশ মজলিসুল মুফাসসির কোরআন, যেটা নাটোর। এবং অন্যান্য যারা থাকবেন, মতিয়ার রহমান মতি সৌদি প্রবাসী, মালেক কাউসারি দ্বিতীয় বক্তা, পৃষ্ঠপোষকতায় তহিদুল ইসলাম তরফদার সৌদি প্রবাসী।
এবং বিশেষ আকর্ষণ হলো দ্বিতীয় দিন, যেটা আপনারা দেখুন একটু জুম করায়, দ্বিতীয় দিনে সভাপতি আব্দুল বারি পাইকার, সভাপতি রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া জামে মসজিদ, সভাপতি আব্দুল বারি পাইকার, প্রধান অতিথি জনাব হেলালুজ্জামান তালুকদার লালু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি ও সাবেক এমপি বগুড়া। বিশেষ আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ উদীয়মান তরুণ আলোচক সুমিষ্টভাষী হযরত মাওলানা মুফতি রবিউল ইসলাম আল আরেফি, MA masters, Islamic research centre, Bashundhara, Dhaka, খতিব অস্ত্র জামে মসজিদ। এবং আপনারা জানেন যে এই দ্বিতীয় দিনে যিনি প্রধান আলোচক তিনি হলেন ডাক্তার মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকা পীর সাহেব, জৌনপুরী দরবার শরীফ, নারায়ণগঞ্জ। তিনি কিন্তু এই দ্বিতীয় বক্তার দ্বিতীয় দিনে প্রধান আলোচক হিসেবে থাকবেন। এবং ওই দিনে পৃষ্ঠপোষকতা জাফর ইকবাল মানিক, বিশিষ্ট সমাজসেবক, আপনারা জানেন, প্রধান পৃষ্ঠপোষকতায় যিনি থাকছেন জাফর ইকবাল মানিক ভাই। এছাড়াও আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাবেন। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। সকলকে আহ্বান করব রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার এই মাহফিল আপনারা আসবেন প্রথম সোমবার এবং দ্বিতীয় দিন সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। মঙ্গলবারে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে থাকবেন আমাদের হযরত মাওলানা মুফতি রবিউল ইসলাম আরেফি আল আরেফি। আপনারা সবাই এখানেই তাকে রিসিভ করা হবে হেলিকপ্টারে। বিশাল হেলিকপ্টার যোগে তিনি আসবেন সেই সুদূর নারায়ণপুর থেকে, এবং হেলিকপ্টার যোগে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া যে ঈদগাহ মাঠ, সরিষা ক্ষেতের এই মাঝে তাকে রিসিভ করা হবে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া যুব সমাজের পক্ষ থেকে।
এমন লোকের সোশ্যাল
ইতিমধ্যে এই যুব সমাজের পক্ষে রতন ভাই, মানিক, আরমান একাদশের আরমান ভাই সহ খোকন মাস্টার ভাই, সিয়াম যুব সমাজের পক্ষে সবাই ছিলেন। রতন ভাই, একদিন পরেই আপনাদের এই বিশাল মাহফিল বলবো, গাবতলী উপজেলার পক্ষে তো বটেই বিশাল আয়োজন। এনায়েতুল্লাহ আব্বাসী বিশাল বড় মাপের একজন আলোড়ন সৃষ্টিকারী বক্তা, তাকে আনা হচ্ছে হেলিকপ্টার যোগে এবং আপনাদের এই পাশেই নামানো হবে ঈদগাঁও মাঠের পাশেই। কি মনে করছেন সব মিলিয়ে 2 দিন ব্যাপী, প্রথম সোম এবং দ্বিতীয় দিনে এনায়েতুল্লাহ আব্বাসী আসবে?
ইনশাল্লাহ প্রথম দিনেও ভালো ওয়াজ হবে। আমাদের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। আমাদের এখানে যারা ভলেন্টিয়ার থাকবে তাদের পাঞ্জাবি দেওয়া হবে সবাইকে, পাঞ্জাবি 150 পিসের মতো হবে।
প্রত্যেককেই মানে একই কালারের পাঞ্জাবি, 150 পিস। এটার পৃষ্ঠপোষকতায় কে?
পৃষ্ঠপোষকতা যার ইচ্ছে তাই দিচ্ছে, মানে যেহেতু আমাদের এখানে মাঠের থেকে ওয়াজ হচ্ছে, ওই জন্যই তো ওখান থেকে নেওয়া যায় না ওয়াজ হচ্ছে, ওই জন্য সবাই নিজস্ব ভাবেই
মানে নিজ নিজ ভাবে। বড় অবশ্যই বড় অঙ্কের
নিজ নিজ উদ্যোগ নিয়েছে, এই মানিক রতনের উদ্যোগ নিয়েছে,
নিজ নিজ যারা পাঞ্জাবি নিচ্ছে নিজ নিজ টাকা দিয়ে সবাই মিলে এক কালার পাঞ্জাবি থাকবে ইনশাল্লাহ ওয়াজের জন্য।
প্রস্তুত করা হচ্ছে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার এই মাহফিল মঞ্চ। কেমন কেমন হতে যাচ্ছে বিশাল আয়োজন?
কমিটির পক্ষে রুবেল ভাই কোদাল হাতে আজকে মাহফিলকে সফল করার লক্ষ্যে শ্রম দিচ্ছেন। ওই পাশে নজরুল ভাই কমিটির পক্ষে, তিনিও জায়গা প্রস্তুত করছেন। নজরুল ভাই কেমন হবে? এবং এই পাশে রুবেল ভাই, রুবেল ভাই কেমন মনে করছেন? মাশাআল্লাহ, বিশাল আয়োজন, যাক মাশাআল্লাহ। ওইটা হলো মহিলা প্যান্ডেল, যেটা রামেশ্বরপুর তেজপাড়া স্কুলের যে সামনেই, সেটাকে মহিলা প্যান্ডেলে পরিণত করা হচ্ছে। এবং যারা ডেকোরেটর ম্যান তারা ইতিমধ্যে এসে কাজ শুরু করেছেন। রতন ভাই ইতিমধ্যেই তদারকি করছেন। বিশেষ করে এই এলাকার যারা প্রবাসী, দূর প্রবাসী যারা থাকেন, তাদের জন্যই আমি আসলে এই রিভিউর একটা সিস্টেম ব্যবস্থা করেছি। এবং এই ছোট ছোট ইতিমধ্যে যারা ভক্ত, তোমাদের বাড়ি কোথায়? রামেশ্বরপুর। কয়দিন ব্যাপী তোমাদের এই মাহফিল?
2 দিন।
2 দিন ব্যাপী, সোম মঙ্গল, 6-7 জানুয়ারি। হেলিকপ্টারে বক্তা আসবে? হেলিকপ্টারে চড়ে বক্তা আসবে। মাশাআল্লাহ, হেলিকপ্টারে চড়ে বক্তা আসবে সেটা জানাচ্ছে। অনেক ছোট ছোট সাউন্ড সিস্টেম দেওয়া হবে, 30টি হর্ন দেওয়া হবে না, 30টিরও বেশি হর্ন থাকবে চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে, অন সাইড অফ সাইডে। এবং ইতিমধ্যে রেগুলেটরের যারা অপারেটর, তারা বিভিন্ন সহকারী যারা, তারা এসছেন, কাজ করছেন। আসা শুরু হয়েছে যন্ত্রপাতি না ভাই? এটা আমাদের নাসির ভাইয়ের। ভালো লাগছে আসলে, প্রস্তুত করা হয়েছে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার এই মাহফিল উপলক্ষে। আর এখানেই ওই ঈদগাহ মাঠের পাশেই, অর্থাৎ ঈদগাহ মাঠ আপনারা দেখছেন, রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ এবং সরিষা ক্ষেত, এবং এই ফাঁকা জায়গাটি, সেখানেই কিন্তু আমাদের প্রধান বক্তাকে হেলিকপ্টার যোগে নামানো হবে। এবং ইতিমধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া। 2 দিন ব্যাপী মাহফিল উপলক্ষে আত্মীয় স্বজন, দাওয়াতি মেহমানরাও কিন্তু অলরেডি এই তেজপাড়া সহ রামেশ্বরপুরের প্রত্যেকটি জায়গায় দাওয়াতি মেহমান থেকে শুরু করে আত্মীয় স্বজনরা আসা শুরু করে দিয়েছে সর্বসাকল্যে। এটা হলো মহিলা প্যান্ডেল, মা বোনদের জন্য এটা মহিলা প্যান্ডেল হবে, অর্থাৎ রামেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই এটা মহিলা মঞ্চ, অর্থাৎ এখান থেকে মা বোনরা সহ আম্মাজানেরা মাহফিল শুনবেন। সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল। কি সুন্দরভাবে দেখুন অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিল। কেমন মনে হচ্ছে 2 দিন ব্যাপী মাহফিল?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটা বাৎসরিক এটা উদযাপন ওয়াজ ইসলামিক দিক দিয়ে অনেক ভালো লাগে।
ধন্যবাদ সুন্দর মতামত প্রদান করার জন্য। কাজ করছেন নির্বিঘ্নে পশ্চিম তেজপাড়ার যুব সমাজ থেকে তরুণ সমাজ সবাই কাজ করছেন স্বতঃস্ফূর্তভাবে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। যথারীতি দেখুন কিভাবে কাজ করছেন সবাই, ছোট থেকে মাঝারি থেকে শুরু করে সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যাচ্ছেন এই তেজপাড়ার মাহফিল সফল করার লক্ষ্যে। অনেকে কাজ করছেন।
আমরা সেলিমকে পেলাম। সেলিম, সব মিলিয়ে আপনাদের এই আয়োজন অত্যন্ত প্রশংসনীয় আয়োজন, 2 দিন ব্যাপী একটা বড় মাহফিল আয়োজন।
সাহায্য করছে, এখনও করতেছে। ইনশাআল্লাহ আমরা সবাই যাতে ভালোভাবে ওয়াজটা পরিবেশন করতে পারি ইনশাআল্লাহ, এটাই কামনা করি।
ছিলেন শাহিন ভাই, যথারীতি শাহিন ভাই ছিলেন, রোবেল ভাই ছিলেন কমিটির পক্ষ থেকে, রানা ভাই, আনোয়ার ডাক্তার সাহেব ছিলেন, সিদ্দিক ভাই, রানা ভাই ছিলেন যথারীতি। এবং দ্বিতীয় দিনের যে পৃষ্ঠপোষকতায় আমি যেটা ঘোষণা দিয়েছিলাম সেই হচ্ছে আমাদের জাফর ইকবাল মানিক ভাই, আপনার জন্য একজন যুব নেতা। সব মিলিয়ে দারুণ, খুবই আন্তরিক বলতে হবে। এবং যুবক এবং তরুণদের যেভাবে তিনি খুব যত্ন সহকারে এই রামেশ্বরপুর তেজপাড়া সহ রামেশ্বরপুর ইউনিয়নের তিনি যথেষ্ট সচেতন এবং তাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকেন। বিশেষ করে এই মাহফিলের দ্বিতীয় দিনের যে মাহফিল প্রধান পৃষ্ঠপোষক মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দ্বিতীয় দিন এনায়েতুল্লাহ আব্বাসী, তাকে হেলিকপ্টারে এই জায়গায়, এই স্পট, এই জায়গাতেই তাকে নামানো হবে এবং ইতিমধ্যে তার দুজন প্রতিনিধি এসেছে। আমরা রতন ভাইয়ের কাছে সাক্ষাতে গিয়েছিলাম এবং ইতিমধ্যেই দোকানপাট, আমরা যে মেলার যে জায়গা সেটাও দেখছি। কি মনে করছেন সোমবার এবং মঙ্গলবারের এই মাহফিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাই আপনার ইউটিউব চ্যানেলকে এবং ধন্যবাদ আপনাকে। সেই সাথে রামেশ্বর পশ্চিম তেজপাড়া যুব সমাজের উদ্যোগে মাঠ উন্নয়ন প্রকল্পে যে 2 দিন ব্যাপী যে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, এতে আমাদের দ্বিতীয় দিনে আকর্ষণ হেলিকপ্টার যোগে আসতেছে এনায়েতুল্লাহ আব্বাসী। এখানে অনেকদিন ধরে রামেশ্বরপুর তেজপাড়ায় আমরা 15তম অধিবেশন হচ্ছে এবং সবগুলোই একটা খুশি সংবাদ বলতে গেলে কি, রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া যতগুলো ওয়াজ হয় আমরা স্থানীয়ভাবে এই ওয়াজগুলো করে থাকি। এখানে বাহিরে থেকে কোনো ডোনার বা কোনো অতিথি, সম্মানজনক অতিথি আমরা রাখি এবং টাকা পয়সার দিক দিয়ে আমরা তেজপাড়ায় সবসময় সহযোগিতা করে থাকি। এবং আমাদের পরিকল্পনায় ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বড় আয়োজন করার, এই যুব সমাজ নিয়েই আমাদের কাজ করা এবং ভবিষ্যতে আমরা আরও অনেক কাজ করতে চাচ্ছি যুব সমাজকে নিয়ে।
এবং বিশেষ করে আপনার এই তেজপাড়ার যারা দূর প্রবাস থেকে আপনাদের ভালোবাসা দিচ্ছেন সার্বিকভাবে, এই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি বলেন।
প্রবাসী ভাইদের বলতে গেলে রামেশ্বরপুর তেজপাড়ার আপনার 60 থেকে 70% সব প্রবাসী আমাদের ভাই বন্ধু সবাই সহযোগিতায় থাকে সব সময়। তাদের চিন্তা ভাবনা একটাই, তারা এখানে নাই কিন্তু যত অর্থ লাগে সব ধরনের সহযোগিতা তারা করবে এখানে। তাদের সবার আশা এখানে সবচাইতে বড় কোরআন মাহফিল হোক এবং ভবিষ্যতেও তারা করতে চায় আরো।
ধন্যবাদ। বিশেষ করে আমি দেখেছি তারেক সরকার, আমিন হাসান মোল্লা, এমডি রাফিন, কিছু কিছু প্রবাসীর সঙ্গে পরিচিতি রয়েছে। বিশেষ করে
আপনার আরেকটা বলতে গেলে কি, আমরা কিছুদিন আগে একটা ক্যালকুলেশন করেছি, আমরা 460 ঘরের এই মসজিদের সাথে সম্পৃক্ত আমাদের যে সামটা, তার মধ্যে 320 জন তো 300 জনের মধ্যে প্রবাসী আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
এবং সবারই সব কম বেশি সবার সহযোগিতা আছে ইনশাআল্লাহ এখানে।
ধন্যবাদ আমাদের দ্বিতীয় দিনের পৃষ্ঠপোষক জাফর ইকবাল মানিক ভাই, এতক্ষণ সুন্দর কথা বলছিলেন। শাহিন ভাইকে আমরা পেলাম। শাহিন ভাই, আগামীকাল প্রথম এবং দ্বিতীয় দিন মঙ্গলবারে বিশেষত্ব আকর্ষণ হলো দুপুর 2টা থেকে প্রধান আলোচক আলোচনা করবেন এবং আমাদের তেজপাড়ার খতিব মুফতি রবিউল ইসলাম আল আরেফি, উনিও উদীয়মান তরুণ বক্তা, ওনার তাফসিরও খুব ভালো লাগে। কি বলবেন শর্টকাটে যদি বলেন?
আপনারা জানেন প্রতি বছরের ন্যায় আমাদের এখানে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান হচ্ছে। এবার মূল আকর্ষণ এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং তার সাথে হেলিকপ্টার, দুটা মিলে আর কি এখানে আয়োজনটা অনেক বড়। মেলার দিকটাও দেখেছেন, মেলাটাও অনেক বড়।
মেলাটাও ইতিমধ্যে এখনো একদিন বাকি, মেলার ধুমধাম শুরু হয়েছে।
আপনারা সবাই আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে আসবেন, আমি এই আশা রেখে শেষ করছি।
ধন্যবাদ। আমরা দেখি রানা ভাই রয়েছেন। রানা ভাই যথারীতি বিশাল আয়োজন, গাবতলী রামেশ্বরপুর ইউনিয়ন, রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া, বড় আয়োজন বলতে হবে এক কথায়। কারণ হেলিকপ্টার যুগে যখন একটা বক্তা কোনো জায়গায় আসে তখন সেই মাহফিলের উচ্চতা অনেক উপরে যায়। আপনার দৃষ্টিকোণ থেকে সোম এবং মঙ্গলবারের মাহফিল কেমন মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাই। আজকে 5ই জানুয়ারি আমাদের মাহফিলটা হবে 6 এবং 7ই জানুয়ারি। আর রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া যুব সমাজের উদ্যোগে এবং তারা যে বাইরে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আর আমরা যারা গ্রামে রয়েছে তাদের সহযোগিতা নিয়ে এত বড় বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আর এই আয়োজনটা সবার উদ্যোগেই এবং সবার জন্যই, যাতে আনন্দপূর্ণ এবং ইসলামের নীতি নির্দেশন অনুযায়ী যাতে আমরা চলতে পারি সেই জন্য এই ওয়াজ মাহফিলটা করা হচ্ছে। এই ওয়াজ মাহফিল সাফল্য করার জন্য আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। আমরা নেটের মাধ্যমে জানাবো এবং ম্যানুয়ালেও জানাবো এবং দেখাবো, আমরা ভিডিও প্রচার করব। এবং আপনারা যারা দেশের মধ্যেও যারা রয়েছেন তারাও লাইভে থাকবেন এবং যারা আশেপাশে রয়েছেন তারা অবশ্যই মাহফিলে উপস্থিত থাকবেন। এই উপস্থিত থাকাটাই আপনাদের আমাদের জন্য সবারই উপকৃত হবে এবং ইসলামী ভাষায় আমরা অনেক কিছু জানতে পারবো। এই বলে আমি আজকে আমার এই কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রানা ভাইকে তার সুন্দর মতামত দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী দেখুন, মেলাস যে স্পট, ইতিমধ্যে নাগরদোলা এসে নাগরদোলার কাজ কাম শুরু হয়েছে। নাগরদোলা এবং এই পাশে বড় একটি ফুচকার দোকান এসে, আমি জুম করছি, অতদূর যাব না, আসরের আজান হচ্ছে। এই পাশে একটি ফুচকার দোকান দেখুন, এবং ওই পাশে একটি নাগরদোলা এসে। এই হলো সর্বশেষ পরিস্থিতি। আর ওইটা হলো রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। দেখুন, আপনাদের জুম করে দেখাচ্ছি পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ প্রচুর সুন্দরভাবে সাজানো হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন মানুষজন আসা শুরু করেছে। ধন্যবাদ সকলকে।